আমি আজকে চিংড়ি মাছের পাতুরি বানাচ্ছি খুব শর্টকাটে, ঠিক আছে? চিংড়ি মাছ আমাদের বাড়ির ঘেরে হয়েছে। চিংড়ি মাছের পাতুরি বানাতে আমি নিয়েছি চিংড়ি মাছ, নারকেল কুড়ো, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা আর কি বলে সর্ষের তেল আর কচু পাতা সিদ্ধ করে নিয়েছি। কচু পাতাটাকে বেটে আপনাকে দেখাচ্ছি। দেখুন, কচু পাতাটা না আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে কচু পাতাটাকে নারকেলের সাথে বেটে নেব। দেখুন, আজকে আমি একটা নতুন চিংড়ি মাছের পাতুরি করার চেষ্টা করছি। কীরকম হবে এখন বলতে পারছি না। কচু পাতার মধ্যে লোকে বেঁধে করে, আমি কচু পাতাটাকে সিদ্ধ করে জলটা ছেঁকে এর সাথে পিষে তারপরে করছি। নারকেল দিলাম, হাত দিয়েই দিলাম আমি। হ্যাঁ, এটা কচু পাতা সিদ্ধ করে নিয়েছিলাম। আর এটা সর্ষে বাটা, সর্ষে বাটা, ঠিক আছে। আর এতে আমি নুন দিলাম, বাকিটা পরে দেখাচ্ছি।
আনন্দের বাড়িতে। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে প্রাণে বাঁচতে স্ত্রী উর্মিলা ও তেরো
হলুদ,
হাত দিলে হবে না।
বছরের ছেলেকে নিয়ে এক কাপড়ে বাড়িঘর ছাড়তে হয় সৌম্যজিৎ শিল্পীকে।
না না হলুদ,
এত বড় একটা দেশের একটা পুলিশ ডিপার্টমেন্ট এখন মানে পুরোটাই নিষ্ক্রিয় হয়ে আছে।
নুন,
তো সেই ক্ষেত্রে সেখানে এই ঘটনাগুলো ঘটতে পারতো, ঘটনাগুলো ঘটতো না। যেহেতু তাদের পুলিশ আলাদা রাখা ছিল এবং তার দীর্ঘদিনের সময় এত
আর এটাতে আমার সব কিছু মশলা পিষে নিয়েছি, কাঁচা লঙ্কা, কচু পাতা, নারকেল, সর্ষে বাটা।
সব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের জন্য যেটা খুবই দুঃখজনক, এই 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 ত্রুটি পোষানো নেই। আমরা আমরা এটা কিভাবে কাটিয়ে উঠবো জানি না। বাংলাদেশে ছাত্রছাত্রীরা যখন কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করে, তখন প্রথমে পাশে দাঁড়িয়েছিলেন রাহুল নিজে এবং জলের গান ব্যান্ডের বাকি সদস্যরা।
আর আমি দিলাম সর্ষের তেল
আন্দোলনের পাশে দাঁড়িয়ে ফেসবুকে একাধিক পোস্টও করা হয়।
আন্দাজ মতো।
কোথাও আন্দোলনকারীদের কর্মসূচিতে যোগদানের কথা ঘোষণা করেছে জলের গান, আবার কোথাও ব্যান্ডের পেজ থেকে পোস্ট করা হয়, অন্যায় হয়েছে, অন্যায়
আর দাও, আর দাও। হুম।
মাছ হিসেবে সর্ষের তেল, নারকেল এগুলো ওই হিসেবে আপনারা মাখাবেন।
হয়েছে, বিচারটা যেন ন্যায় হয় যে কোনো মূল্যে, এই আমাদের দাবি সময়ের কাছে। কিন্তু যিনি অন্যের হয়ে ন্যায়ের লড়াইতে সামিল হয়েছিলেন, পর্যন্ত তার সঙ্গে ন্যায্য বিচার হলো না। এ নিয়ে কড়া প্রতিবাদ করে পথের ধারের ফেসবুক পেজ থেকে লেখা হয়েছে, তোর চোখে স্বপ্ন আমার হলো সাদা কালো, আমার বসে অন্ধকারে তোরা থাকিস ভালো।
কচু পাতায় সবাই বেঁধে করে, ভাপিয়ে করে। আমি কচু পাতাটা সিদ্ধ করে মিক্সিতে পিষে নিলাম নারকেলের সাথে আর কাঁচা লঙ্কার সাথে।
বর্তমানে রাহুল আনন্দের পুড়ে যাওয়া বাড়ি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট আসার সময়ের দুটি ছবি পোস্ট করে তসলিমা নাসরিন লিখেছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট যখন বাংলাদেশে যান, মনে আছে তিনি আনন্দ যাননি কিছু দেখতে, রাহুল আনন্দের বাড়ি গিয়েছিলেন তার বাদ্যযন্ত্রগুলো দেখতে।
আমি কিন্তু এটা ওয়েট করছি না, আমি এটা একদম সিধাই বসিয়ে দিচ্ছি, কেন নাকি চিংড়ি মাছ এমনি খুব তাড়াতাড়ি হয়ে যায়।
সেই অত্যাশ্চর্য প্রতিভা রাহুল আনন্দকে দেশান্তরী হতে হয়েছে।
আমি এই বাটির মধ্যে সেট করে নিয়েছি, উপর দিয়ে সর্ষের তেল দিলাম।
एक गहरी साजिश अभिनेत्री
পাতুরিতে একটু তেল বেশি লাগে,
सौ ग्राम ओवरवेट होना ये कितना हास्यास्पद और मजाक का कारण है, ये उसके आधार पर आप अयोग्य घोषित कर।
ঠিক আছে। এবার আমি কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কচু শাক আর নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের পাতুরি, এটা নতুন বানালাম। সবাই বেঁধে করে, ফোল্ড করে করে, তিন চারটে পাতা দিয়ে মশলাটা মেখে করে। এটা আমি একটা নতুন নিজের মন থেকে বানালাম। আপনারা খেয়ে দেখুন কীরকম হয়েছে, বলবেন, ঠিক আছে।